তো D.El.Ed কলেজগুলো নিয়ে কিন্তু কড়া রাজ্য, কলেজে নিয়োগ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, D.El.Ed কলেজগুলোতে অধ্যাপক অধ্যাপিকার যে নিয়োগ সেটা কিন্তু করবে এবার প্রাথমিক শিক্ষা পর্ষদ। এতদিন নিয়োগ করতে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ করতে ব্যাপারটা আর কি। তো প্রথমে ইন্টারভিউ নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তারপর ইন্টারভিউয়ের পর কলেজে প্যানেল পাঠাবে পর্ষদ। অর্থাৎ যে অ্যাপ্লিকেশনগুলো আসবে সেই অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে এবং কোন কলেজে শূন্যপদ আছে সেই অনুসারেই কিন্তু নিয়োগ হবে এবং তারপর এটা কিন্তু পুরোটাই কিন্তু পর্ষদ দ্বারা হবে, প্রাথমিক শিক্ষা পর্ষদ। যেহেতু চারদিকে দুর্নীতির গন্ধ আসছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিভিন্ন ধরনের শিক্ষক নিয়োগের দুর্নীতি, কর্মচারী নিয়োগ দুর্নীতি বিভিন্ন সময়ে বিভিন্ন খবরে আপনারা দেখেন এবং সেই দুর্নীতি যাতে না হয় সেই জন্যই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ D.El.Ed কলেজগুলোতে এবার নিয়োগ করবে। অর্থাৎ আগে কলেজ সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ দ্বারা এটা হতো, ইন্টারনাল ব্যাপার ছিল তাদের, তখন কি হতো, প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো হাত ছিল না সেটাতে। কিন্তু যে খবরটা আসছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবার কিন্তু এটার দায়িত্বভার গ্রহণ করলো নিয়োগের ক্ষেত্রে আর কি। অর্থাৎ প্রথমে ইন্টারভিউ নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তারপর ইন্টারভিউয়ের পর কলেজে কলেজে কিন্তু প্যানেল পাঠাবে পর্ষদ। যেভাবে শিক্ষক নিয়োগ হয় বা অন্যান্য নিয়োগ হয় সেভাবে কিন্তু কলেজের অধ্যাপক অধ্যাপিকা D.El.Ed কলেজের ক্ষেত্রে কিন্তু নিয়োগ হতে চলেছে। এখন এটা ইমপ্লিমেন্ট বা বাস্তবায়িত কখন হবে সেটা সময় বলবে। এই খবরটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এই চ্যানেলের মাধ্যমেই সম্ভবত প্রথম আপনাদের সাথে শেয়ার করলাম। সঙ্গে থাকুন, চ্যানেলটিকে দেখতে থাকুন এবং তার সাথে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আপনারা এটা নিয়ে কী মনে করেন, D.El.Ed কলেজে যে ব্যাপারগুলো হয় এবং সেক্ষেত্রে যে দুর্নীতির যে ব্যাপার গন্ধ আসছে বলে এটা করা হয়েছে বলে মনে করা হচ্ছে, এখন দেখার বিষয় কী হতে চলেছে, সঙ্গে থাকুন।